আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই ছবিটা মালয়েশিয়ার কেপং এলাকা থেকে তোলা। তো মালয়েশিয়ার কেপং সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কেপংয়ে সবচাইতে বেশি মালয়েশিয়ান চাইনিজ নাগরিক বসবাস করে। মালয়েশিয়ান চাইনিজরা অনেক জায়গাতেই বিভিন্নভাবে বসবাস করে, তবে কেপংয়ে প্রচুর পরিমাণ চাইনিজ নাগরিক আপনি দেখতে পারবেন। এবং আমি এইখানে যে ক্যারেন্টটা ইনস্টলেশন করেছি, এইটা একটা কবরস্থানের মাঝখানে। সো এইখানে মূলত যে বিল্ডিংটা উঠানো হবে, এই মানুষের ডেড বডি রাখা হবে এবং তাদেরকে পুরানোর পর তাদের ছাই এখানে রাখা হবে। এবং আমার পিছনে যে সিনারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়ার কেপং এলাকা, যা সম্পূর্ণটাই দেখা যাচ্ছে আমার পিছনে। আমার সামনের দিকেও আছে যে ছবিটা তুলেছে তার ওইখানে। সো এই মালয়েশিয়ার কেপংয়ে অনেক বেশি আপনার হচ্ছে লেদ মেশিন টাইপের কিছু দোকান আছে, তারপর গ্রিলের অনেকগুলো দোকান আছে, রিপেয়ারিংয়ের অনেক কিছু দোকান আছে। সো আপনার যদি কোনো রকম মনে হয় যে আপনার এই ধরনের কোনো অভিজ্ঞতা আছে, তাহলে আপনি এইখানে এসে দু একদিন ঘুরে ঘুরে খোঁজ খবর নিতে পারেন যে আপনার অভিজ্ঞতার সাথে মিলে যায় এমন কোনো দোকানে কোনো লোক লাগবে কিনা।